আপনি কি জানেন ফরজ গোসলে অবহেলার কারণে কি শাস্তি হতে পারে? হযরত আবদুল্লাহ ইবনে আবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন, একদা আমি আমার এক প্রতিবেশীর জানাজায় শরীক হই। তার লাশ কবরে নামানোর সময় একটি বিড়ালের ন্যায় অদ্ভুত জানোয়ার কবরের ভিতরে ও বাইরে লম্পঝম্প করে লাশ কবরে নামাতে ব্যাঘাত সৃষ্টি করতে লাগলো। সেটিকে তাড়াবার জন্য সকলে মিলে চেষ্টা করলাম, কিন্তু কোনো প্রকারেই তাকে তাড়ানো গেল না। ব্যর্থ হয়ে অন্যত্র গিয়ে কবর খনন করা হলো। সেখানে গিয়ে জন্তুটি ভয়ানক উৎপাত শুরু করতে লাগলো। আর কোনো উপায় না পেয়ে অন্যত্র দূরে গিয়ে তৃতীয় কবর খনন করা হলো। সেখানে গিয়েও জন্তুটি আরও বেশি ব্যাঘাত শুরু করতে লাগলো। আর কোনো উপায় না পেয়ে আমরা তাড়াতাড়ি তৃতীয় কবরেই তাকে দাফন করে প্রস্থান করলাম। দাফন করার পর কবর হতে বজ্রপাতের মতো ভীষণ এক আওয়াজ বের হচ্ছিল। আমরা জানি লোকটা প্রকাশ্যে খুব ভালো ছিল, অপ্রকাশ্যে সে এমন এক গুরুতর অপরাধ করেছিল তা জানার জন্য তার স্ত্রীর নিকটে জিজ্ঞেস করলাম। তার স্ত্রী উত্তর দিল, তিনি গোসল ফরজ হয়ে যাওয়ার পরও তা করতেন না, এতে তার ফরজ নামাজ কাজা হয়ে যেত। এছাড়া তার অন্য কোনো পাপ আমি কখনো দেখিনি।
আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।